বন্ধুগণ, সামনে Jayrambati rail station. Jayrambati rail station থেকে প্রথম গার্ডার ব্রিজ, যেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গার্ডার ব্রিজের গার্ডার সেটিং করা চলছে এবং এরপরে মাটি সমান করে নিয়ে গিয়ে সমান্তরালভাবে এদিকে যে সমস্ত বক্স ব্রিজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। সেই বক্স ব্রিজের ওপর থেকে এবার মাটি সমান হয়ে যাবে, হয়ে তার উপরে কুচি ডাস্ট, তারপরে পাথর সমস্ত কিছু বিছিয়ে দিয়ে লাইন একদম সামনের দিকে এগিয়ে যাবে। ওই সামনে একটি আন্ডার মানে আর কি ওরকম রাস্তা রয়েছে, ওখানে ব্রিজ হবে। মাটি আবারও সমান করে দেওয়া চলছে। বৃষ্টির ফলে যে কাজ থেমেছিল তা কিন্তু নয়, এবার বৃষ্টি সামান্য ধীর হতেই কাজ দেখতে পাচ্ছেন একদম মাটি সুন্দরভাবে সমান করে দেওয়া হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছেন আঠাশ নম্বর ব্রিজ, আর হলদির যে মোড়, মোড় থেকে রাস্তাটি আসছে, আর সেখানে যে আঠাশ নম্বর ব্রিজটা আপনাদের দেখাচ্ছি, এখানে ব্রিজের কাজ শুরু হয়েছে, আপনাদের দেখাবো সামনে গিয়ে। এবং ওই সোজা নিয়ে যাবো আপনাদের হলদির পুকুরিয়ার কাছে। এই এই দুটো জায়গা খুব সুন্দর মানে আর কি এদিকে কাজগুলো চলছে। আর এই আমার পিছনে জয়রামবাটি থেকে একদম এই হলদির যে মোড় থেকে রাস্তাটি আসছে এই পর্যন্ত সমস্ত আন্ডারপাস কমপ্লিট, তার উপরে মাটি পড়াও রয়েছে। খুব শীঘ্রই আগামীতে এই লাইনটাকে রেডি করে দেওয়া হবে। এই ব্রিজটা মেন, এখানে ব্রিজটা তাড়াতাড়ি কমপ্লিট হওয়া প্রয়োজন, তাহলে কিন্তু এদিকে সংযুক্তিকরণটা হয়ে যাবে একদম পুকুরিয়া পর্যন্ত। এই নিচের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি যাচ্ছে সোজা হলদির মোড়ের দিকে। আর এ সাইডে জয়রামবাটি রেল স্টেশন, এদিকে আন্ডারপাস সমস্ত রেডি হয়ে গেছে। সামনে এখানে যে ব্রিজ হবে নিচ থেকে রাস্তা যাচ্ছে, তার জন্য এখানে নিচের বেশ কমপ্লিট, ওপরে একদম পিলার উঠছে দেখতে পাচ্ছেন। আর এদিকেও কিন্তু সেই কাজটা চলছে একদম। সামনে মাতৃধাম আবাসন, ওদিকে পুকুরিয়ার দিকে কতদিক কী কাজ হয়েছে সেগুলো দেখাবো। এদিকের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু রেডি হয়েছে, রড রড সমান করে রেডি, মানে রড বাইন্ডিং করে স্ট্রাকচার তৈরি করে এবার এখানে ঢালাইয়ের কাজ হবে। একদম এর ওপর থেকে একদিন আগামীতে ট্রেন যাবে, আর নিচ থেকে বাস সমস্ত। এই নিচে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এদিক দিয়ে বাস যাবে, যানবাহন যাবে। নিচ থেকে যে জলে যাওয়ার জন্য রাস্তা করা হয়েছে, করা হবে। এবং সামনে মাতৃধাম আবাসন দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে ব্রিজের সমস্ত ম্যাটেরিয়াল নিয়ে এসে রাখা আছে। এখানে যে ব্রিজ হবে, গার্ডার ব্রিজ হবে, তার স্ট্রাকচার কমপ্লিট হয়ে গেলেই একদম এগুলো বসানো হবে ওপরে, তারপর ঢালাই হবে, আপনারা দেখতে পাবেন একদম পুরো রেডি করা হবে রেল ব্রিজ। এবং লাইনটি সোজা চলে যাচ্ছে সামনের দিকে। সামনে মাতৃধাম আবাসন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মাতৃধাম আবাসন। এবং ঠিক এদিকে কতটি কাজ হয়েছে বা কতটুকু কাজ হয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই পর্যন্ত কিন্তু মানে আর কি ব্রিজের এই পেছন পর্যন্ত লাইন সমান করে লাইন পাতাই যায়, এতটা কাজের অগ্রগতি আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মাটি ফেলার কাজ বাকি আছে এদিকে, কারণ মাঝে যে মাটি ফেলায় যে বাধা বিপত্তি আসছিল তার ফলে এটা জানতাম আমরা যে বর্ষার সময় মাটি প্রবলেম হবে, সে টাইমে যদি দ্রুতগতিতে মাটিগুলো ফিল করতে পারতো অনেকটা কাজে এগিয়ে যেত। তো আমরা এখন পুকুরিয়ার সামনে গিয়ে ওখানে দেখবো, ওখানেও কিন্তু রেল ব্রিজের পাইলিং চলছিল, সেগুলো কত দূর এগিয়েছে, কতদূর কী কাজ হয়েছে, আন্ডারপাসের কাজ কতটুকু হলো, সমস্ত আপডেট। বন্ধুরা মাতৃধাম আবাসনের কাছে দেখতে পাচ্ছেন এখানে যে আমি আপনাদের দেখিয়েছিলাম এখানে রড বেঁধে রেডি করা চলছিল, সেগুলো আজকে অনেকদিন পরে এসে দেখতে পাচ্ছি যে এখানে কমপ্লিট হয়ে গেছে। দুপাশে গার্ডওয়ালগুলো রেডি করা আর ওপরে সেই ফিনিশিং, বাকি সব কাজ কিন্তু হয়ে গেছে। পরেরগুলো কি অবস্থায় আছে সেগুলো দেখার চেষ্টা করব।
সামনে জয়রামবাটি রোড, রাস্তা জয়রামবাটির দিকে যাচ্ছে, আর আমরা যাচ্ছি পুকুরিয়ার দিকে। ওখানে বিরাট রেল ব্রিজ হবে, সামনে আমোদর নদ। তো সেখানে কতদূর কী কাজ হয়েছে সেই আপডেটটি পেয়ে যাব। আর এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে কমপ্লিট করা হয়েছে এটিকে box bridge, under water bridge, নিচ থেকে জল যাবে। আর সামনে এখানে মাটি ফেলাটা কম ছিল, সামনে কিছুটা মাটি ফেলা হয়েছিল, কিন্তু আর ওই পশ্চিম অমরপুরের দিকে মাটি ফেলা একদমই হয়নি কিছু কিছু জায়গায়, কারণ সেদিকে মাটি ফেলার কাজে বাধা দেওয়া হয়েছিল। সেই বাধা যদি না আসতো রেল অনেকটাই মাটি ফেলে এগিয়ে রাখতো। তো এখন ওপরে উঠে আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি। অবস্থা দেখুন, বর্ষার জল যেহেতু মাঝে মধ্যে হচ্ছে, মাটি নরম রয়েছে, তবুও কোনো রকম যানবাহন ছাড়াই পায়ে হেঁটে কিছুটা সামান্য দেখানোর চেষ্টা করছি। বাঁকুড়ার গরম বুঝতেই পারছেন, এখানে কি বিরাট টেম্পারেচারের গরম, আর বহরমপুরের গরমের মধ্যে দিনরাত পার্থক্য আছে। এই হলো মাতৃধাম আবাসন, তার পেছনে যে আন্ডার ওয়াটার পাস যেটা নির্মাণ করা হচ্ছিল সেটা কতটুকু এগিয়েছে দেখুন। আর ওই দূরে সেন্ট থমাস পাবলিক স্কুল, তার পেছনে রেল ব্রিজ হবে, যে পেছনে যে আমোদর নদ, হলদির পোলে পোল থেকে যে আমোদর নদ নিচ থেকে যাচ্ছে, তার ব্রিজের কতটুকু কি অগ্রগতি হয়েছে সেটাও দেখব আজকে, সঙ্গে থাকুন। বন্ধুগণ, সামনে মাতৃধাম আবাসন, এদিকে জয়রামবাটি রেল স্টেশন থেকে এলাম। আর ঠিক এখানে পুকুরিয়ার কাছে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে পুরো যে রেল ব্রিজ হবে তার জন্য সমস্ত ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রাখা আছে। এখানে যে রেল ব্রিজ হবে তার জন্য যে ফাউন্ডেশন রেডি করা হয়েছিল, পাইলিং হয়েছিল, তারপরে এখন দেখতে পাচ্ছেন রড বাইন্ডিং, এবং সেই রডগুলো রেডি করে পিলার উঠবে উপরের দিকে এবং একের পর এক সামনের দিকে চলে যাচ্ছে। ব্রিজগুলো, ব্রিজটা অনেকটাই লং হবে, কারণ সামনের দিকে পুরো রয়েছে আমোদর নদ, সেই আমোদর নদের ওপর থেকে রেল চলে যাবে, নিচ থেকে যাবে জল, এবং এখানে রোড রয়েছে, আন্ডার ওয়াটার পাস রয়েছে, সমস্ত কিছু। বন্ধুরা, এটা হচ্ছে পুকুরিয়ার কাছে দেখতে পাচ্ছেন একদম রেল ব্রিজ হবে, নিচ থেকে রোড, এই যে রোড দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটি আসছে, এই রাস্তাটিকে এদিক দিয়ে করে দেওয়া হয়েছে, সম্ভবত ওই দিক দিয়ে যাবে, ওই সোজা রাস্তাটি পুরো ওই দিক দিয়ে চলে যাবে, তার জন্য ওই যে খাল রয়েছে এবং নিচ থেকে জল যাওয়া আসা করবে। বিরাট একটা লং ব্রিজ করা হচ্ছে এখানে। আর এই পাশটা দেখতে পাচ্ছেন, এই যে এদিকে এদিকে সামনে কিন্তু আমোদর নদ রয়েছে। কিছুটা যদি সামনের দিকে যাওয়া যায় তাহলে সেখানে আমোদর নদ পাওয়া যাবে। যে হলদির পোলের নিচ থেকে যে আমোদর নদ যাচ্ছে তার জন্য যে রেলের ব্রিজ, সে রেলের ব্রিজ সামনের দিকে এগিয়ে যাবে। এখানে যে ব্রিজটি করা হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের পাইলিং আমি আপনাদের দেখিয়েছিলাম। সামনে আরও কিন্তু ব্রিজ পাইলিংয়ের কাজ হয়েছে, কারণ আমোদর নদ পর্যন্ত পুরো ব্রিজ হবে, টানা ব্রিজ হবে, তার প্রস্তুতি বা প্ল্যানিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনের দিকে পশ্চিম অমরপুরের দিকে যাচ্ছে লাইন, আর সোজা ভূতির খালের ওখানে কাজ হচ্ছে এবং জায়গায় জায়গায় আন্ডার আন্ডার ওয়াটার পাস নির্মাণ হচ্ছে। আর পুরো কামারপুকুর রেল স্টেশনের যে কামারপুকুর পোল, সেখানে ভূতির খালের কাছে ব্রিজের পরিকল্পনা বা ব্রিজের যে পাইলিং সেগুলো চলছিল।